অন্তিম দফার ভোটে উত্তপ্ত sandeshkhali. basirhat লোকসভা কেন্দ্রের sandeshkhali বয়ারমারি এলাকায় বিজেপির কর্মী সমর্থকদের ভোট দিতে বাধা দেওয়ার অভিযোগ। এমনকি bjp কর্মী সমর্থককে বেধড়ক মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে বাসন্তী হাইওয়েতে রাস্তার উপরে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান bjp প্রার্থীর সমর্থকেরা। এরপর পুলিশ বিক্ষোভ তুলতে গেলে পুলিশের সাথে বাধে বচসা।
যান। উপায় কি হবে? তার উপর কি হবে দিদি? ওই যে পাঁচটা ভোট আমরা পাচ্ছি না, যে পাঁচটা ভোট আমরা পাচ্ছি না, এই পাঁচটা ভোটের কৈফিয়ত কে দেবে? আপনি একবার কৈফিয়ত নিয়েছেন? হ্যাঁ, কে দেবে আমাদের এই কৈফিয়ত?
তাছাড়া আমরা তো বসিরহাট, আমরা রাজ্যের পুলিশকে বিশ্বাস করি না।
রাজ্যের পুলিশের প্রতি কোনো ভরসা নেই আমাদের।
আমরা basirhat এসপি অফিসে যাব, আমরা সেখানে কমপ্লেন জমা করব।
কিন্তু আমাদের পাঁচটা ভোট তো বাতিল হয়ে যাচ্ছে, এটা তো আগে ভাবতে হবে
সে তার গুণগান, তার বিয়ে আপনারা নেবেন, আপনারা নেবেন 4 তারিখের পরে, 4 তারিখের পরে আপনারা নেবেন।
আমাদের। সেটাই তো কথা।
আপনাদের গায়ে হাত।
এরপর উত্তেজনা ছড়ায় sandeshkhali রাজবাড়িতে। পুলিশি অত্যাচারের অভিযোগে সরব হন মহিলারা। প্রতিবাদে নামেন তারা। কাদানে গ্যাস ছুড়ে বিক্ষোভ ছত্রভঙ্গ করার চেষ্টা করে পুলিশ। বাসন্তী হাইওয়ের ওপর পুলিশ জনতা খণ্ডযুদ্ধ বেঁধে যায়। basirhat এর পাশাপাশি ভোটের দিন উত্তপ্ত হয়ে উঠল উত্তর 24 পরগনা জেলার dumdum লোকসভা কেন্দ্র। ঘোলা জনসংঘ স্কুলে উত্তেজনা। এজেন্টদের ভয় দেখানোর অভিযোগ পেয়ে বুথে যান বাম প্রার্থী সুজন চক্রবর্তী। এই বুথে কথা কাটাকাটিতে জড়িয়ে পড়েন বাম প্রার্থী। পরিস্থিতি সামাল দিয়ে সুজন চক্রবর্তী বলেন, সামান্য গণ্ডগোল, কথা কাটাকাটি হয়, সেটা মিটিয়ে নিয়ে ভোট শান্তিপূর্ণ হোক, সেটা বলে গেলাম সবাইকে।
মানুষ নিশ্চিন্ত মানে ভোট দিতে পারছে, কিন্তু সব জায়গাতেই তৃণমূল নানান রকমভাবে ডিস্টার্ব করার চেষ্টা করছে। কোনো কোনো জায়গাতে এজেন্টদের থ্রেট করা হয়েছে, ঢুকতে পারবে না। কাল রাত থেকেই হয়েছে। কাল রাত্রে আমি একটা জায়গাতে গেছিলাম বটে, পানিহাটি বিধানসভা, সেখানে একটি ওয়ার্ডে কয়েকটা বুথে এজেন্টদেরকে থ্রেট করা হয়েছে, ঢুকেছে ঢুকেছে বেরোলেই দেখে নেব। একই রকম খড়দাতেও একটা জায়গাতে করা হয়েছে, কয়েকজন এজেন্টকে আটকে দিয়েছে। আমি যাবো সেখানে। দমদমেও একই রকমভাবে কাউন্সিলরের নেতৃত্বে বাইক বাহিনী গন্ডগোল পাকাচ্ছে বেদিয়াপাড়া বলে একটা জায়গাতে। এরকম কয়েকটা ঘটনা রয়েছে।
সোদপুর নন্দনকানন এলাকায় bjp প্রার্থী শীলভদ্র দত্তকে দেখে স্লোগান পাল্টা স্লোগান। dumdum লোকসভা কেন্দ্রের পানিহাটি বিধানসভার নন্দনকানন এলাকায় শনিবার বিকেলে ভোট গ্রহণ প্রক্রিয়া খতিয়ে দেখতে যান প্রার্থী শীলভদ্র দত্ত। সে সময় তাকে দেখে স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতা কর্মীরা গো ব্যাক স্লোগান দেয়। ঘটনাস্থলে bjp কর্মীদের পক্ষ থেকেও পাল্টা স্লোগান দেওয়া হয়। Bureau report, Onkar Bangla.